কাম, ক্রোধ ও লোভ ত্যাগ করে নারায়ণের নাম জপ করাই শ্রেষ্ঠ। অক্রোধ, এটি হল কাম ক্রোধ নিয়ন্ত্রণ করা। প্রত্যেকেরই ক্রোধ দমন করা উচিত, তাই না? একবার এক দম্পতি প্রতিদিনই সকাল থেকে ঝগড়া করতেন, এমনকি বেলা বাড়লেও থামতেন না। প্রতিবেশী অবাক হয়ে জানতে চাইলেন, আচ্ছা, এত ঝগড়ার কারণটা কি? কিন্তু মজার ব্যাপার, কেউই ঝগড়ার কারণ বলতে পারলেন না। প্রতিবেশী হেসে বললেন, ঝগড়া তো শুরুতেই থামানো উচিত ছিল, তাই না? আত্মসংযমই হল ক্রোধ দূরীকরণের একমাত্র পথ, এটা কি সত্যি নয়? আরও এক কাহিনী শোনো। এক মহাত্মার কাছে এক মহিলা প্রতিদিন ফুল আনতেন। মহাত্মা একদিন জিজ্ঞেস করলেন, মা, এত ভালো কাজ করছ, তবুও মুখে চিন্তার ছাপ কেন? মহিলা একটু লজ্জা পেয়ে বললেন, গুরুদেব, আমার একটাই সমস্যা, আমি ভীষণ রেগে যাই। মহাত্মা হেসে বললেন, এই নাও এক হোমিওপ্যাথি ওষুধ, মুখে চারটে দানা রাখবে, চিবাবে না, চুষবে না, যতক্ষণ না গলে যায়। মহিলা অবাক হয়ে মানলেন, আর ক্রোধ কোথায় গেল? সত্যি বলছি, আত্মনিয়ন্ত্রণই ক্রোধ নিরস্ত করার একমাত্র উপায়, এতে কোনো সন্দেহ আছে? ত্যাগ, আরে ভাই, ছোটখাটো বিষয়ে রাগলে চলে? চায়ে চিনি কম হলে কি এমন হয়? পাঁচটার বদলে সাড়ে পাঁচটায় চা এলেই যদি মেজাজ চড়ে যায়, তবে ত্যাগ কোথায়? সত্যিকারের ত্যাগ মানে ছোটখাটো বিষয়ে মন খারাপ না করা, তাই না? শান্তি, শান্তি চাই না এমন মানুষ কে আছে? কিন্তু শান্তি কি সহজে মেলে? ভগবান নিজেই বলেছেন, সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ তত যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপম বাপসসি। অর্থাৎ সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি সবকিছু সমভাবে গ্রহণ করতে পারলেই প্রকৃত শান্তি মেলে, তাই না? অপৈশুনম, কারো দোষ ধরা কি আমাদের কাজ? শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে বলেছেন, দেখো, অন্যের নিন্দা করা উচিত নয়। সত্যিই তো, নিন্দা করলে কি কারো লাভ হয়? নিজের ক্ষতি ছাড়া কিছু হয়? দয়া, এ দয়া বড় গুণ রে ভাই। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা আমাদের কর্তব্য নয়? কেউ যদি কষ্টে থাকে, তাকে একটু সহানুভূতি দিলে কি ক্ষতি? অলুলুপতা, লোভ, আহা, এই লোভই তো সব বিপদের মূল, তাই না? লোভ আমাদের মনকে কেবলই অস্থির করে তোলে। যদি মুক্তি চাই, তবে লোভ ত্যাগ করতেই হবে, কোনো বিকল্প নেই। মার্দব, কোমলতা হল সেই গুণ যা আমাদের হৃদয়কে মহান করে তোলে। কেউ কষ্টে আছে, একটু সান্ত্বনার কথা বললেই তো সে শান্তি পায়, তাই না? হ্রীর, অন্যায় করলে লজ্জা না পেলে কি হবে? ভুল করলে অনুশোচনা থাকা উচিত নয়। অচপলতা, স্থিরতা খুব দরকার। এক মহান্ত একটানা ছয় ঘন্টা নড়াচড়া না করে রামায়ণ পাঠ করেছিলেন, কি আশ্চর্য সহ্যশক্তি না? তেজ, জীবনে তেজ না থাকলে কিছুই হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, পুরুষের জীবনে তেজ ধারণ করা অতি প্রয়োজন। আহার বিহার যেমন হবে, তেমনই তো ব্যক্তিত্ব গড়ে উঠবে, তাই না? ক্ষমা, ক্ষমা এমন এক বস্তু যা সবাই পেতে চায়, কিন্তু দিতে চায় না। ভুলে যাও, মাফ করে দাও, এই তো সত্যিকারের ক্ষমা, তাই না? ধৃতি, ধৈর্য ধরো। সততার আশ্রয় নিয়ে বড় হওয়া সহজ, কিন্তু ধৈর্য অবলম্বন করাই প্রকৃত শক্তি। ধৈর্য থাকলে যে কোনো কাজ সফল হয়, এতে কি সন্দেহ আছে? ভগবান অর্জুনকে বলেছেন, হে অর্জুন, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার। এগুলি ত্যাগ করতে পারলেই আত্মকল্যাণ হবে, নইলে পতন অবশ্যম্ভাবী। তাহলে কাম, ক্রোধ ও লোভ ত্যাগ করে নারায়ণের নাম জপ করাই শ্রেষ্ঠ, এতে কি আর কোনো সন্দেহ আছে? তস্মাচ্শাস্ত্রং প্রমাণং অ্যান্তে কার্যাকার্য ব্যবস্থিত জ্ঞাত্বা শাস্ত্রবিধানোক্তং কর্ম কর্তুমিহার্হসি। কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই প্রমাণ। অতএব শাস্ত্রবিধি জেনে তবেই কর্ম করা উচিত। শাস্ত্রের বাণী সত্য ও শাশ্বত, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শাস্ত্রবিধান মেনে চলার মাধ্যমে আমরা জীবনে বিজয়ী হতে পারব। আমাদের পূর্বপুরুষরা ঠিক এই পথেই চলেছেন, তাই আমরাও যদি এই শাস্ত্রীয় বিধান অনুসরণ করি তবে নিশ্চিতভাবে আমাদের জীবন সার্থক হবে। প্রশ্নোত্তর পর্ব। প্রশ্ন, মনকে স্থির রাখব কিভাবে? উত্তর, মন চঞ্চল, একে স্থির করার আগে জানতে হবে মন ঠিক কী থেকে সরাতে হবে। অর্জুন ষষ্ঠ অধ্যায়ে কৃষ্ণকে জিজ্ঞেস করছেন, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। বাতাস নিয়ন্ত্রণ করা যতটা কঠিন, মনকে নিয়ন্ত্রণ করা তার চেয়েও কঠিন। কিন্তু কৃষ্ণ তার উপায়ও বলেছেন, অভ্যাসেন্তু কৌন্তেয় বৈরাগ্যেঞ্চ গৃহ্যতে। মনকে রাজসিক বা তামসিক প্রবৃত্তি থেকে দূরে রাখতে হবে আর সাত্ত্বিক প্রবৃত্তিতে নিযুক্ত করতে হবে। দিনচর্যা ও কর্মে সাত্ত্বিকতা আনতে হবে, তাহলেই মন ধীরে ধীরে স্থির হবে। প্রশ্ন, যারা আমাদের ক্ষতি করে তাদের দূরে কিভাবে রাখব? উত্তর, যদি তারা আপনার পরিবারের হয় তবে দূরে থাকতে পারবেন না, তবে উদাসীন থাকা সম্ভব। কোনো দ্বেষ রাখবেন না, তাদের কল্যাণ কামনা করুন। মনে রাখবেন, এটা তাদের পূর্বজন্মের কর্মফল। শত্রুতার প্রতিশোধ নিলে মন কখনো শান্ত হবে না, বরং তিতিক্ষা, সহিষ্ণুতা গুণ আয়ত্ত করুন। প্রশ্ন, পুজোর জন্য ব্রাহ্মণ ডাকা উচিত নাকি নিজেই করা উচিত? উত্তর, দৈনিক পুজো নিজেই করুন। নবরাত্রির পুজো নিজে করতে পারেন, কিন্তু বিশেষ যজ্ঞ বা অনুষ্ঠানে অবশ্যই ব্রাহ্মণ ডাকতে হবে। Sanatan Dharma এ যার পৈতে নেই তার গায়ত্রী মন্ত্র জপ করা উচিত নয়। প্রশ্ন, প্রতিদিন গীতার কোন শ্লোক পড়া উচিত? উত্তর, স্বামী গোবিন্দদেব গিরিজি মহারাজ বলেছেন, চতুর্থ অধ্যায়ের ছয় থেকে দশ নম্বর শ্লোক প্রতিদিন পাঠ করা উচিত। অজল্পি সন্নব্যাক্তা ভূতানামীশ্বরণপি সন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবাম্মাত্মমায়া। এই শ্লোকগুলোর অর্থ বোঝার চেষ্টা করুন, শুধু মুখস্থ করলেই হবে না। প্রশ্ন, কোনো কাজ আশানুরূপ না হলে খারাপ লাগে, বিরক্তি হয়? উত্তর, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কোনো কাজের ফল আমাদের হাতে নেই, আমরা শুধু পরিশ্রম করতে পারি। সাফল্যের জন্য ন্যায় অন্যায়ের সীমা ভুলে যাওয়া উচিত নয়। মনে রাখবেন, কর্মই ধর্ম, ফলের আশায় হতাশ হবেন না। শেষ কথা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যেন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।